Hello everyone, good morning. সবাইকে আমার নতুন একটি ভিডিওতে welcome. সকাল এখন আটটা সাড়ে আটটা মতো বাজে, আর সকালবেলাতেই দুটো ডিম টোস্ট আর সাথে চা নিয়ে বসে পড়েছি। সকাল সকাল একটু চা না হলে মনটা সতেজ হয় না। যাই হোক, চাটা খেয়ে তারপর ভাবলাম একটু ছবি আঁকা যাক। ছবি আঁকতে আঁকতে হাতের উপরেই একটা হাত কলকা করেছিলাম।
Two thousand years later.
একটা পার্সেল নেবো বলে এখন যাচ্ছি বাজারে, আর জামাটা পরেছে উল্টো করে, সেটাই আমি ওকে বলছিলাম, তুমি কি খেয়াল করোনি? তো যাই হোক, তারপর আমরা ওখানটায় পৌঁছে দেখি পার্সেল একজন নিয়ে বসে আছে, কিন্তু তিনি আমাদের পার্সেলটা আনেননি, তিনি হচ্ছেন অন্যজন যে আনবেন আমাদের পার্সেলটা। তো সেই জন্য আমরা কিছুক্ষণ বসে ওয়েট করছিলাম। তার দশ কুড়ি মিনিট পর উনি এসেছিলেন, আমাদের বলেছিলেন একটু ওয়েট করতে। তো যাই হোক, তারপর আমরা পার্সেলটা রিসিভ করি এবং রিসিভ করে এসে আমি বাড়িতে সাথে সাথে ঘরে এসেই আমি এটা ওপেন করি। তো এইগুলোই ছিল, এই যে আমি এই দুটো পাতা অর্ডার করেছিলাম। এখানে আসার পর পর অনেকটা রুল ময়দা নেওয়া হয়েছিল, সেই আটাটাই অনেকটা বেশি ছিল বলে আজ ভাবলাম একটু এটা দিয়ে কিছু বানানো যাক। আটাটাকে ভালো করে মেখে নিয়ে তারপর দুভাগে ভাগ করে নিয়েছিলাম। একটা দিয়ে বানাবো খাস্তা নিমকি, ছোট ছোট যেগুলো হয়, আর অর্ধেকটা দিয়ে বানাবো একটু লুচি। রুল ময়দাটা দিয়ে রুটি বানালে কি হয় কেন জানি না, শক্ত শক্ত ভাব হয়ে থাকে একটু ঠান্ডা হয়ে গেলে, যে কারণে ওটা খাওয়াই যাচ্ছিল না। আমি যদিও রুটি খাই না, ওই খেত। তো যাই হোক, যেটুকু বেঁচেছিল সেইটুকু দিয়েই আজ নিমকিটা বানিয়ে নিলাম। আমি এর আগে কখনো কোনো দিন নিমকি বানাইনি, তবে পুজোর সময় মা প্রত্যেকবারই পঞ্চমী ষষ্ঠীর দিনই বানাতো এই নিমকি। তাই ওই মায়ের পাশে বসেই একটু মাকে সাহায্য করতাম, কেটে দিতাম ছুরি দিয়ে ছোট ছোট করে। তো ওইটুকু দেখে দেখেই যেটুকু শিখেছি সেটা দিয়েই বানিয়েছি। যাই হোক, একটু তো অন্তত খাস্তা হয়েছে, ওতেই একটু খাওয়া গেলেই হলো। আজ বিকেল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, একটু থেমে গেছিলো, তারপর আবার শুরু হয়েছে। আমরা বাজারে এসেছিলাম, বাজারে আসার পর তারপর আবার এত বৃষ্টি হওয়ার জন্য আমরা একটু মন্দিরে দাঁড়িয়েছিলাম। আর বৃষ্টির কারণে ওইখানে যে প্রসাদ বিতরণ হচ্ছিল সেটাও বন্ধ হয়েছিল। অনেক মানুষ ওখানটায় দাঁড়িয়েছিল, কেউ বাড়ি ফিরতে পারছিল না। আমরাও বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করি বৃষ্টি কখন থামবে। অবশেষে বৃষ্টিটা একটু থেমেছে, যদিও অতটা জোরে পড়ছিল না। তাই আমরা আর দেরি না করে আমরা গেছিলাম মন্দিরের সামনেটাই। ওইখানটায় অনেক ভিড় জমেছিল, যেহেতু অনেকক্ষণ ধরে অনেকজন দাঁড়িয়ে আছে, তাই তাড়াতাড়ি গিয়ে আমরা দুজনের প্রসাদটা নিয়ে রুমে চলে আসি। ফাইনালি এই বৃষ্টির মধ্যে দুটো প্লেট খাবার নিয়ে নিয়েছি। ভিজে যাচ্ছে, ভিজে যাবে এভাবে।